তুমি ধ্বংস হয়ে যাও, এটা আমি দেখতে চাই না। তুমি ধ্বংস হয়ে যাও, এটা দেখা আমার পক্ষে সম্ভব নয়। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি, আসো আমার কাছ থেকে কিছু কথা শিখে নাও, আমার কাছ থেকে কিছু বাণী শিখে নাও। কালিমাতিন ফাতাবা আলাইহি, যেটা দ্বারা তুমি তোমার প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তোমাকে ক্ষমা করে দিব। হাদিহি নি'মাতুম মিনাল্লাহ, এটা আল্লাহর প্রতি আপনার ভালোবাসা, এটা আল্লাহর প্রতি আপনার অনুগ্রহ। আল্লাহ তাআলা আপনার জন্য এত কিছু করলেন, আর আপনি মহান আল্লাহ তাআলার আদেশকে ছুঁড়ে ফেলে দিলেন এবং দুনিয়ার পিছনে ছুটতে থাকলেন। আর আল্লাহ তাআলাও তার বাণী দিয়ে, তার কোরআন দিয়ে, তার কথা দিয়ে আপনাকে তার দ্বীনের দিকে আহ্বান করার চেষ্টা করলো। আপনার চেয়ে হতভাগা মুসলিম আর কে হতে পারে? এত ভালোবাসার পরেও, এত অনুগ্রহের পরেও যে হেদায়েত লাভ করেনি, এত করুণার পরেও, এত দয়ার পরেও যে ব্যক্তি হেদায়েত লাভ করতে পারেনি, তার চেয়ে হতভাগা বান্দা, তার চেয়ে হতভাগা ব্যক্তি আর কে হতে পারে? আর তার চেয়ে হতভাগ্যবান ব্যক্তি কে হতে পারে যে সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করেছে, কিন্তু মহান আল্লাহ তাআলার বাণীর গভীরতা অনুধাবন করতে পারেনি, মহান আল্লাহ তাআলার বাণীর মধ্যে তার বান্দার জন্য যে অনুগ্রহ রয়েছে সে অনুগ্রহ অনুধাবন করতে পারেনি। সেই চক্ষুর চেয়ে হতভাগ্য চক্ষু কে হতে পারে যে কোরআন তেলাওয়াত করেছে কিন্তু কোরআনের মহানুভবতা লাভ করতে পারেনি? তার চেয়ে হতভাগা কানওয়ালা, শ্রবণ শক্তিওয়ালা কে হতে পারে যে কোরআনের বাণীকে শ্রবণ করেছে সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত সালাতে, কিন্তু হেদায়েত লাভ করতে পারেনি, গুনাহের পরে গুনাহ করতেই থেকেছে, জাহান্নামের পথেই অগ্রসরিত হতে থেকেছে? তার চেয়ে আর হতভাগা ব্যক্তি কে হতে পারে? সব শেষে এসে আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, জীবনের প্রতিটি মুহূর্তে যেখানেই থাকুন না কেন, যে অবস্থাতেই থাকুন না কেন, পবিত্র কালামের দুই একটি আয়াত হলেও অর্থ বুঝে তেলাওয়াত করার চেষ্টা করুন। জেনে রাখুন, এই তেলাওয়াতের মধ্যে, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা তার নিয়ামত রাজির বর্ণনা দিয়েছেন। এই আয়াতে যখন আপনি তেলাওয়াত করেন, তখন আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলেন, কেননা এই পবিত্র কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কথা, আল্লাহর কালাম। যখন কোনো ব্যক্তি এই পবিত্র কোরআন তেলাওয়াত করে, তখন সে আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর অনুগ্রহ রাজিকে কাছ থেকে দেখতে পায়, আল্লাহর নিয়ামত রাজিকে কাছ থেকে দেখার সৌভাগ্য লাভ করে। আপনাদের উদ্দেশ্যে, প্রত্যেক মুসলিমের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান থাকবে, ছাত্র ভাইদের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান থাকবে, দুই চার আয়াত হলেও কোরআনকে অনুবাদ সহ বুঝে তেলাওয়াত করার চেষ্টা করুন। নিশ্চয় আপনি পথ প্রদর্শিত হবেন, নিশ্চয় আপনি পথ প্রাপ্ত হবেন। কেননা মহান আল্লাহ তাআলা কোরআনকে উদ্দেশ্য করে বলছেন, হুদাল্লিল মুত্তাকিন, এটি মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। আমার আপনার জন্য পবিত্র কোরআন হেদায়েতের বাণী। মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই কোরআন বুঝে পাঠ করার, কোরআন বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন।